ডক্টর মিজানুর রহমান আজহারি প্রতিদিন জন্মগ্রহণ করে না ডক্টর মিজানুর রহমান আজহারিরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য জালেমরা চেয়েছিল বাংলাদেশ থেকে ওনাকে তাড়িয়ে দিবে জালেমরা চেয়েছিল বাংলাদেশে উনি আসবে না আজ পেকুয়ার ময়দানে তাকে দেখে পেকুয়ার ময়দান অপেক্ষার সমুদ্র হয়ে আছে জালেনদেরকে বিদ্যাঙ্গুলি দেখানোর জন্য পেকুয়ার আজকের মহা সমুদ্র প্রমাণ করে দিচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারি প্রতিদিন জন্মগ্রহণ করে না ডক্টর মিজানুর রহমান আজহারিরা জন্মগ্রহণ করে জালিমের ভিত্তিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আজকের এই মাহফিলে আজকের এই মাহফিলে যতজন এই মুহূর্তে আমার সামনে আছে লক্ষ লক্ষ জনতা না খেয়ে লক্ষ লক্ষ জনতা না খেয়ে অপেক্ষার প্রহর গুনছে কখন আমাদের কাঙ্ক্ষিত মেহমান আসবে প্রমাণিত হয়ে গেছে জালেমরা টিকে না টিকে না না আজকের এই বিশাল মাহফিলে আজকের এই বিশাল আয়োজনের ভিতরে আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারিকে পরম শ্রদ্ধা এবং ভালোবাসার সঙ্গে নিবেদন করতে চাই জালেন্দরকে বিতাড়িত করার জন্য উনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে জজবা দিয়েছে গোটা জাতিকে উনাকে এগিয়ে নিতে হবে ঠিক কিনা বলে পেকুয়ার এই ময়দানের বিশাল মাহফিলে আজকে যত ওলামায়ে কেরাম এসেছেন যত মেহমান বৃন্দ বসছেন আমার প্রাণপ্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামই সুন্দর বাগান সাজিয়েছে আজকের এই বাগান থেকে হাদারাত ওলামায়ে কেরাম ফুদালা কোরামা আইম্মা যতজন আসছে মিডিয়া কর্মীরা যারা বসছেন যারা আসছেন যতজন এই মুহূর্তে অপেক্ষায় আছেন সবাই মিলা আসুন আমরা মালিকের শুকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ দিল থেকে আরেকটা বার পড়েন আলহামদুলিল্লাহ আপনারা খুশি না বেজা এই মাহফিলে আমি অনেকবার আসছি চারবার এই মাহফিলে কিন্তু এইবারের দৃশ্য আমার কাছে মনে হয় এইভাবেই আল্লাহ রাব্বুল আলমিন মুসলমানদেরকে যুগে যুগে বিজয় দেন জোরে বলেন আল্লাহ আকবার আমি আজকে যেহেতু বেশি সময় নাই মাগরীব আমাদের একেবারে অত্যাসন্ন আমি ভূমিকা কথায় কথা না বলে সরাসরি আলোচনায় যেতে চাই আসুন আমরা সবাই মিলে একবার নাবিজির নামে দরু শরীফ পড়ে নেই সকলে পড়ি মোহাম্মদুর রসোল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম সাল্লাম সুরাহ হুদের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি সুরায় হুদ আপনারা বাসায় গিয়েও পড়বেন একশত এগারো নম্বর আয়াত বিমা আলা তৌফিক আমি তেলাওয়াত করেছি আপনার নিজেরও বাসায় গিয়ে পড়বেন সুরায় হুদে যেই আয়তে কারিম আমি তালাওয়াত করেছি আল্লাহ তালা শাৎ করছেন বল তরকনু ইলাদিনভদমু ফতম সঙ্কু মু না ওয়া মা দাকু মিন দুনিল লাহিমিদ আওলিয়া সুম্মা আনতুম বলেন কার কথা জোরে বলেন আকবার আল্লাহ রব্বুল আলামিন এর করেন জালেমদের সঙ্গে জালেমদের পাশে ঠেশ দিয়া দাঁড়ায়োনা জালেমদের সঙ্গে ব্যবসা করোনা জালেমদের সঙ্গে লেনদেন করোনা কুরআনুল কারীমের ভিতরে তার কানে দ্বিতীয়বার আল্লাহ বলেন নাই একবার আল্লাহ বললেন পাশে খুঁটি হয় না আল্লাহ তাদের পাশে থাকবে না বন্ধুরাও তাদের পাশে থাকবে না জোরে বলেন আল্লাহ হকবার পেকুয়ারে মাহফিলের দিকে তাকায় দেখেন জালেমরা যারা ছিল তাদের পাশে বন্ধু থাকার মতো কোন লোক এখন আর খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা বলে যেই রাষ্ট্র আশ্রয় দিয়েছে এখন ওই রাষ্ট্রই চিন্তা করতেছে এই ভূমি কখন ফেলে দিব থাকলে তো দুর্গন্ধ হবে ঠিক কিনা বলেন কোরআনুল করিম আল্লাহ তালা পরিষ্কার আমাদেরকে জানায় দিলেন সুরায় হোদের ভিতরে খবরদার জালেমদের সঙ্গী হয়েও না জালেমদের পাশে যেও না জালেমদের পাশে ঠেস দিয়ে দাঁড়িয়েও না এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে পেকোয়ার এই বিশাল ময়দানে লক্ষ লক্ষ মানুষকে সাক্ষী রেখে বলতে চাই এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা আপনারা ক্ষুদা পেটে কষ্ট নিয়ে একটু হাতগুলা উঠায় দেখান তো দেখি কয়টা মাসা আল্লাহ সুন্দর এভাবে একটু রাখেন তো দেখি কয়টা এবার কিন্তু আপনাদেরকে এই পড়াটা বাড়ি পর্যন্ত মুখস্থ করে নিয়ে যেতে হবে ইনশাল্লাহ পরে আল্লাহর হাবিব সাড়ে চোদ্দ শত বছর আগে জানাই দিলেন তা কোন সোনায়ার ফাউ আল্লাহ এই জমিনের বুকে আল্লাহ শাসন দিবে দি শাসন আসবে নবীরা এই জামিন শাসন করবে আমার নবী পৃথিবীতে আসলে খত আমুন নবীন হিসাবে সব নবীর সমাপ্তি হিসাবেই নবীজাশনে দি নবী চলে গেলেন বিদায় নিলেন আল্লাহ নবী বিশ্ব নবী নবী হয়ে পৃথিবীতে এসে সাইদুল আমবিয়া হয়ে পৃথিবীতে এসে খাতামুন নবী হয়ে পৃথিবীতে এসে নবীজি চলে গেলেন নবীর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তিকে সমাপ্ত করলেন জোরে বলেন আল্লাহ আকবার এই পৃথিবীর ভিতরে শাসন আসবে কয়টা সবাই বলি কয়টা পাঁচটা শাসন প্রথম শাসনের নাম নবুয় আল্লাহ বললেন আমি চলে যাওয়ার পরে জন মিথ্যা দাবিদার আসবে কয়জন মহাদ সিনে কেরাম বলেন যেই তিরিশ জন মিথ্যা নবুয়ের দাবিদার আসবে অলরেডি তিরিশ সংখ্যা পূর্ণ হয়ে গেছে মিথ্যুক সব চলে আসছে শুধু দাজ্জাল বাকি আছে আর সব মিথুকরা চলে আসছে তাহলে নবতির পরে মিথ্যুকরা আসবে কয়জন তিরিশ জন এরপরে আল্লাহ নবী মিনহাজিন আলাম এই দুনিয়ার বুকে খিলাফত কায়েম হবে বত্রিশ বছর ছয় মাস ধরে এই জামিনের বুকে খেলাফত প্রতিষ্ঠা হয়েছে পাক যখন চেয়েছেন আবার খেলাফত উঠে গেল আল্লাপাক যখন চেয়েছেন খেলাফতকে যিনি উঠে নিলেন তিনি কে এক নম্বর নবুআ নবতির পরে আসছে খিলাফত নবুয়তের পরে আসছে কি খিলাফত কতদিন 32 বছর ছয় মাস ধরে এই পৃথিবী শাসন করেছে মুসলিম খলিফারা আবু বকর সাইয়্যিদুনা ওয়া আতাকা সাইয়্যিদানা ইয়ানি বিলাল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি আমাদের লিডার ছিলেন আরেকজন লিডারকে তিনি আজাদ করলেন সেই লিডারের নাম ছিল হাজরাতে বেলাল এই পৃথিবীতে শাসন এসেছে মুসলমানদের বত্রিশ বছর সায়ামার ধরে মুসলমানরা শাসন করলো সাহাবাই ক্যারাম শাসন করলো সারা দুনিয়াকে কেনাবেজি দেখায় দিয়ে গেলেন সাহাবাই ক্যারাম দেখা দিয়ে গেল পরে দুনিয়ার মধ্যে শাসন এসেছে আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীর বুকে রাজতন্ত্র আসবে রাজতন্ত্র এই পৃথিবীতে এনেছে এজি জোরে বলেন কে সবাই বলেন কে এজিদের রাষ্ট্র চালানোর শক্তি ছিল এমন জি হুজুর জি হুজুর মার্কা শক্তি ষোলো বছর আমরা দেখেছি এজিদের মতো করে জি হুজুর জি হুজুর মার্কা সরকার ঠিক কিনা বল সব জায়গায় শুধু জি হুজুর আর বলছেন বেশি দিন এটা চলবে না অতপর আল্লাহ রাব্বুর আলমিন রাজতন্ত্রকে এই পৃথিবী থেকে বিদায় করায় দিবেন মুছে দিবেন রাজতন্ত্র পাঁচটা শাসনের তিন নাম্বার এরপরে 4 নাম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপরে এই পৃথিবীতে আসবে সুম্মা তাকুন মালিকান জাবরিয়াতান ইনশাআল্লাহ আনতাকুন সুম্মা এই পৃথিবীর ভিতরে শরীর আর সাহস আসবে